তো হ্যালো এভরিওয়ান, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে হচ্ছে শিবরাত্রি, তাই আমি এখন শাড়ি পরে রেডি হয়ে গেছি শিবের মাথায় জল ঢালতে যাওয়ার জন্য। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখন আমি রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। এই সুন্দর শাড়িটা পরে নিয়েছি। তোমার চলো রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি। তো রাস্তায় গিয়ে তোমাদের সাথে সবার পরিচয় করে দেবো আমরা কারা কারা যাচ্ছি। এখান থেকে আমি, আমার বোন আর ভাই যাচ্ছে। চলো রাস্তায় আরও সবাই দাঁড়িয়ে রয়েছে বান্ধবীরা, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি, এই যে এতজন মিলে আমরা যাচ্ছি। আর আমরা প্রথমে যাচ্ছি ওদের আমাদের একসাগর তারামা মন্দির, ওখানে শিব ঠাকুর আছে, ওখানে জল ঢালবো, দিয়ে তারপরে আমাদের শিব বাড়িতে যাব। তো চলো রাস্তায় এবার পরে তোমাদের দেখাচ্ছি। তো আমরা চলে এসেছি প্রায় একসাগরের কাছে, এক মন্দিরের কাছে চলে এসেছি অনেকটাই। যে আমরা শিব মন্দিরে চলে এসেছি আর এখন সবাই জল ঢালছে। তো আমরা শিব মন্দিরের কাছে চলে এসেছি আর আমরা এখন জল ঢালবো। আর এই তারামা মন্দিরটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে তারামা মন্দির। কিছুদিন আগে আমি পুজো দিতে এসেছিলাম, তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো। এটা হচ্ছে তারামা মন্দির আর ওটা হচ্ছে শিবের মন্দির। তো এখন সবাই জল ঢালছে, সবার জল ঢালা হয়ে গেলে তারপরে আমরা ঢালবো।
দিবাকরম। মনে মনে সূর্যকে স্মরণ করে প্রণাম করুন। প্রণাম করে শিবরাত্রি তিথাউ জম্বুদ্বীপে ভারতখণ্ডে রামরাজ্যা অধিষ্ঠিতা। নিজের নাম গোত্র বলুন।
তো আমাদের এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার আমাদের ওখানকার শিব বাড়িতে পুজো দিতে যাবো। তো চলো বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো এরা হচ্ছে নবদ্বীপ থেকে স্নান করে আমাদের এই একসাগর তারামা মন্দির এখানটায় শিবের মাথায় জল ঢালতে এসছে। দেখো কত দূর থেকে ওরা হেঁটে হেঁটে এসছে, বাঘ নিয়ে এসছে না। সে আমাদের নবদ্বীপ এখনো কতটা দূর আমাদের বাড়ি এখান থেকে, আর সব নবদ্বীপ থেকে জল ঢালছে। হেবি সুন্দর লাগছে। ভাইও উপোস করেছিল। এই যে আমাদের পাগলার মুখ, ও ক্যামেরার সামনে আসতে চায় না। এই যে মুখ, দে মুখটা একটু দেখা তোর, দেখি। এই যে না না, এখন ফোনটা উল্টে যাবে।
সাউন্ডটা বাড়িতে ভালোই লাগছে।
না বললে হবে না।
মুখ দেখা।
এদিকে আমাদের সব গোছানো হয়ে গেছে। এবার আমরা হচ্ছে শিব বাড়িতে যাবো জল ঢালতে। এবার আমাদের ঘরের ঠাকুরকেও জল ঢালা হয়ে গেছে। এবার চলো বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ফোনটা ঘুরিয়ে দিচ্ছি, হ্যাঁ না আমি দাঁড়াচ্ছি, ঠিক আছে? সবাইকে দেখো।
ঠিক আছে, আপনি ওখানে চলে যান।
তো আমাদের তো জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। খুব কষ্ট করে জল ঢাললাম, তার কারণ ভেতরে প্রচণ্ড ভিড়। আর এবার তো লাইন পড়েনি, এবার সব ভেতরে গিয়ে সব ভিড় জমিয়েছে। তো জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আমরা এখন রাত্রির 12টার সময় সাবু মাখা খাচ্ছি। তো ফল টল খেয়ে পেট ভরে গেছিলো, ওর জন্য এখন সাবু খাচ্ছি। সাবু মাখাচ্ছে আমার ওই ঠাকুমণি, এই যে আমার ঠাকুমণি হচ্ছে সাবু মাখাচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।